চলছুন?
সারলাম।
এই যে সারলাম, বনি করে
খাইলছুন? এই যে বনি, এই যে খাইলাম বেড়া।
আমি খেলছুন?
খাইলাম।
তো বড়া এই যে সারলাম।
এই যে দিলাম।
দিছুন?
দিলাম।
এই যে দিলাম।
দিছুন?
হ্যাঁ দিছি।
এই যে স্যার দিলাম।
চলছুন?
সারলাম।
এই যে সারলাম।
চলছুন?
হ্যাঁ।
এই যে দিলাম।
এই যে সারলাম।
চলছুন?
চলছি।
এই যে দিলাম।
পেঁচো করে দিতেছি, এই যে।
দিছুন?
দিছি।
এই যে।
চলছুন?
সারলাম।
এই যে সারলাম।
চলছুন?
হ্যাঁ।
এই যে বেড়া, এনে গড় গেলাম বেড়া।
দিছুন ঠেলাড়া, এই যে।
দিছুন?
দিছি।
এই যে দিলাম।
বড় আইন খালি গল্লু বেন, আমি কারবাম এই যে।
এই যে এটা করতাছুন না?
হ্যাঁ।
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 লোন বেড়া, এই যে দিলাম।
দিছুন?
দিলাম।
বড়া এই যে আমি দিলাম।
দিছুন?
হ্যাঁ দিছি।
এই নিলাম।
আনি নিছুন গা?
হ্যাঁ।
তো তাম্ব ফেস, এই যে দিলাম।
দিছুন?
হ্যাঁ।
এই যে সারলাম।
আমি সারলেন লাইন, এই যে দেখুন খেয়ালাম।
খেয়াল শুন?
খেয়ালছি।
এটা করতাছুন? এই যে বেড়া সারলাম।
আর রক্ষা নাই, পয়সার কথা আছে বুঝছেন না? এই যে।
চালছুন?
হ্যাঁ চলছি।
তো এটা তো খালি ঠেট বাজানির মানুষ।
হ্যাঁ।
এই যে দিলাম।
তো মজাটা মারছুন। হ্যাঁ এই যে দিলাম।
দিছুন?
দিছি।
এই যে দিলাম।
দিছুন না মাইর দিয়া, এই যে দিলাম।
দিছুন? দিছুন?
দিছি।
এই যে খাইলাম।
খেয়ালছুন?
খাইলাম।
তো পেঁচো দিহি, এই যে দিলাম।
দিছুন?
দিছি।
তো এনে বালা মানুষ কেরকম বাজানি মানুষ, এই যে চাললাম।
আমি তো এই যে বেরিং বাজাইলাম।
বেরিং বাজাইছুন?
হ্যাঁ।
এই দিলাম।
এই নরগুড়ি সইলাম না, এই যে।
দিছুন?
দিছি।
এই যে চাললাম।
চলছুন? এই যে চললাম।
এনে তো বালা কেরাং কেরাং মানুষ। নেন।
এনে আমার যে ফেস চলাই তো শুন, তো ফেস করেছি এই যে।
আমার তো বড় চাইলি বন্ধ করে দিলছুন এই যে।
আইনে চাইল কই বন্ধ?
হ্যাঁ।
আইনে চাইল বন্ধ নাই না, এই যে আইনে চাল আছে, আইনে চালুন খালি, আইনে চালি আছে।
এই চাললাম।
চলো শুন, এই যে খেলাম।
এই সে এরকম কেরাং বাজানি মানুষ হ্যাঁ।
আর কি করবা নহন তো আইনে আমার হ্যাঁ কেরিং বাজে শুন, তো আমার হ্যাঁ কেরিং বাজে শুন, এই যে চললাম।
এই যে দিলাম। চলছুন? এই যে বড় খাইলাম।
খেল শুন।
তো বড় খাইতাম না, আনতে তিন গুটি খাইলছেন, আমি খাইতাম না।
তো বরাবর হয়েছে দিহি। হ্যাঁ এই যে চা
এই যে।
অল্প চেষ্টা করি, এই যে।
এই যে।
তোমার ফাঁসা দিলাম, এই যে।
এই যে।
এই যে খেলছি।
এ হে।
শুন, সেটি দিন এনে গেলে সবসময় ওটা জিততে নিয়ে ওরা এই যে
হ্যাঁ। তুমি তো কিভাবে খাইলাম নিতে, আমি তো দেখলামই না, লক্ষ্যই করলাম না গো।
আইনে লক্ষ্য করবা, এনে খালি দুই তিনটা দিন আমার এনতে হাইরে হাইরে না জিতে জিতে নিতে শুন কোটি টিয়া।
হ্যাঁ। টিয়া ব্যাগ কিনে নিলেন গিয়া।
আইনে যে আমার কালো 500 টিয়া নিলাম, আজকে আইনে 250 টিয়া খানছি।
10 টিয়া দেন বেটা, কেপি খাইম না।
10টি আমরা খুরসা নাই। কালো খান যায়, কালো খান যায়, কালো খান যায়, দেন জায়গা কালো খাইবেন এনে।
এবার শিকড় খাইম না। আচ্ছা যান।
এই যে দিলাম।
শুন।